হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দিবে, যে যেখানে ছিল সেখান থেকে উঠে যাবে। এই পৃথিবীটাই হাশরের ময়দান হয়ে যাবে। হাশরের ময়দান যে আলাদা অন্য কোথাও হবে তা কিন্তু না, এই জমিনটাই হাশরের ময়দান হবে, কিন্তু রূপ পাল্টে যাবে। এখন পাশে একটা বিশাল পদ্মা নদী আছে, এই নদী তখন থাকবে না। বিশাল পাহাড় আছে চট্টগ্রাম, সিলেট, শ্রীমঙ্গল, সেগুলো থাকবে না। সবকিছু আল্লাহ ধুলায় মিশিয়ে দেবে। আসমান এরকম থাকবে না, আসমানগুলো ফেটে ফেটে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে সবকিছু একাকার করে একটা ময়দান করে দিবে, খোলা ময়দান। খোলা ময়দানের মধ্যে আল্লাহ দাঁড় করাবেন হিসাবের জন্য। হিসাবের জন্য দাঁড়ায় থাকবে একদিন, দুই দিন, চার দিন না। কিতাবে আসছে কম পক্ষে পঞ্চাশ হাজার বছর। কত? পঞ্চাশ হাজার বছর। হাশরের ময়দানের ভয়াবহতা এমন হবে কারো কারো কাছে ঘামের সাগরে, যেহেতু সূর্যটা কাছে থাকবে, ঘামের সাগরে মানুষ হাবুডুবু খেতে থাকবে, পানির তৃষ্ণায় মানুষ বুকটা ফেটে যাবে। মুজরিমরা বলবে, আল্লাহ একটু পানির ব্যবস্থা কি হয় না? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিজেদের পুষ, নিজেদের পচা রক্ত সেগুলো পান করতে দিবে। ফেরেশতারা সামনে নিয়ে যাবে, পানির তৃষ্ণায় সেগুলোই পান করবে। পান করার পরে কেতাবে আসছে প্যাডের সমস্ত কিছু পচে গলে নারী বুড়িগুলো পিছনের রাস্তা থেকে বের হয়ে যাবে। এরকম ভাবে পঞ্চাশ হাজার বছর হাশরের ময়দানে বিচারের কার্যক্রম এখনো শুরু হয় নাই, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে। মানুষগুলো সবাই অস্থির হয়ে যাবে, সবাই বলতে থাকবে আল্লাহ, কেউ কেউ বলবে আল্লাহ জান্নাত দাও নাইলে জাহান্নাম দাও, তাড়াতাড়ি হিসাবের কার্যক্রম শুরু করেন, এখানে আর সহ্য হয় না। যারা জান্নাতি তারা বলবে আল্লাহ যদি জান্নাত দেন তাড়াতাড়ি দেন, এখানে আর সহ্য হয় না। যারা জাহান্নামী তারাও বলবে আল্লাহ যা আছে কপালে তাই দেন। কিন্তু আজকে এই পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকার সহ্য হয়।
কিন্তু আল্লাহর দরবারে কি বলবে সেদিন কথা? প্রত্যেকটা মানুষ সেদিন বলতে থাকবে, ইয়া রব্বি নাফসি, ও আল্লাহ, ও রব, আমার অবস্থা কি হবে? আল্লাহ রব্বুল আলামিন এমন কহার মেজাজে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেউ কথা বলবে যে আল্লাহ কখন হিসাব শুরু করবে, কথা বলার সাহস পাবে না। আমরা সবাই জানি মানুষগুলো দাঁড়ায়া সবাই দৌড়ে যাবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে। হযরত আদম আলাইহিস সালাম বলবে, ইয়া রব্বি নাফসি, আমার অবস্থা কি হবে আমি তো জানি না। নূহ আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও বলবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, ও আল্লাহ আমার অবস্থা কি হবে, নিজের চিন্তায় আমি বাঁচি না, কি অবস্থা হবে জানি না। যদিও নবীরা সবাই মাসুম, একটা বিষয় বুঝতে হবে, নবীরা কিন্তু কেহই গুনাহগার না, সবাই মাসুম, সবাই জান্নাতি। কিন্তু নবীদের মেজাজই হলো তারা নিজেদেরকে অনেক ছোট মনে করে, কারণ জান্নাতি মানুষের কখনো অহংকার থাকে না, জান্নাতি মানুষের কখনো তাকাব্বুরি থাকে না। এজন্য জান্নাতি মানুষ যারা হবে তাদেরকে আল্লাহ কিছু কিছু গুণ দিবেন, অনেক গুণ। হাশরের ময়দানে বামপন্থীদেরকে যখন হিসাব শুরু করবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এদেরকে আর হিসাব দিয়ে কাজ হবে না, বিনা হিসাবে এদেরকে জাহান্নামে নিয়ে নাও। আল্লাহ রব্বুল আলামিন এবার ইল্লা আসহাবুল ইয়ামিন, আল্লাহ যাদেরকে যেদিন বাছাই করছেন, আল্লাহ হিসাব করে বাছাই করছেন। আল্লাহ কি জানে না কোন লোকটা জান্নাতে যাবে? জানে। আল্লাহ রব্বুল আলামিন হিসাব করে জান্নাতীদেরকে আলাদা করছেন। জান্নাতীদেরকে বলবেন, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। সামান্য যারা ছোট্ট জান্নাত পাবে তারাও এমন খুশিতে আত্মহারা হয়ে যাবে, শুধু তারা লাফাইতে থাকবে, নাচতে থাকবে। কারণ দুনিয়ায় এই যে সামান্য দুই কেজি পাঁচ কেজি ওজনের একটা বিশ্বকাপ, এইটা নিয়ে সারা বিশ্বের মানুষ কেমনে লাফালাফি করে। কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে কেতাবে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সবচেয়ে ছোট জান্নাত দিবে সেটা হবে এই দুনিয়াটার দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ।
আবার দুনিয়ায় যত রকমের ক্ষমতা হোক না কেন, যত বড় বাদশা হোক না কেন, আমেরিকার প্রেসিডেন্ট তো মারা যায়, মারা যায় না? যত বড় প্রেসিডেন্ট দুনিয়ার হোক না কেন, সামান্য সময়ের জন্য কিছুদিন পরে তার শেষ হয়ে যায়, হয়তো ইন্তেকাল করে, না হয় মানুষ লাথি দিয়ে গদি থেকে ফালায় দেয়, তোকে আর চলবে না, নতুন আর একজন এখানে দরকার। দুর্নীতি করতে করতে এমন অবস্থায় চলছো, তোরে নেটওয়ার্কের বাইরে ফালায় দিলাম। তো দুনিয়ার রাজা বাদশাহ একদিন লাথি দিয়ে ফালায় দেয় জনগণ, এটা চিরস্থায়ী থাকে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে জান্নাতে দিবে, দুনিয়ার সামান্য বাংলাদেশ না, দুনিয়ার সামান্য আমেরিকা, রাশিয়া, চীন, জাপান না, এই পৃথিবীর দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ। কোনোদিন কি শেষ হয়ে যাবে? কোনোদিন শেষ হয়ে যাবে। জান্নাতীরা এজন্যই লাফালাফি করবে, এমন জান্নাত পাইছি, এই চেয়ার থেকে কোনোদিন নামতে হবে না। সুবহানাল্লাহ। পৃথিবীতে মানুষ আমরা সব সময় ভয় পাই কোন সময় যদি বুড়া হয়ে যায়, কারণ কেউ আমরা বুড়া হতে চাই না, চাই মনে মনে আমরা কেহই বুড়া হতে চাই না। এজন্য সাদা দাড়ি নিয়ে, সাদা চুল নিয়ে সেলুনে যায়, কালো হয়ে বের হয়। কেন? কেহই বুড়া হতে চাই না, কেহই বুড়া হতে চাই না, সবাই যুবক থাকতে চায়। কিন্তু উপরে যতই কালার করি, ভিতরে কি জুয়ান থাকবে? থাকবে না। কিন্তু জান্নাতীদেরকে আল্লাহ যাদেরকে জান্নাত দিবে, এরা কখনো বুড়া হবে না। সুবহানাল্লাহ। যেই বয়সে যদি বত্রিশে ঢুকায় তাদের আর তেত্রিশ হবে না। যদি পঁচিশ বয়স বছর কইরা যে তোমার পঁচিশ বছর এটাই ফিক্সড, কখনো ছাব্বিশ হবে না, কখনো ছাব্বিশ হবে না। এজন্য তারা আনন্দে আত্মহারা হতে থাকবে। জান্নাতীদের মধ্যে এরকম ভাবে অসংখ্য কোয়ালিটি থাকবে। প্রত্যেকটা জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লম্বায় বানাইবেন হযরতে আদম আলাইহিস সালামের মতো। কার মতো? হযরতে আদম আলাইহিস সালামের মতো লম্বা হবে। প্রত্যেকটা জান্নাতীদেরকে আল্লাহ কণ্ঠ দিবেন হযরতে দাউদ আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ। জান্নাতে বসে যখন আল্লাহর কিতাবগুলো, আসমানি কিতাবগুলো তেলাওয়াত করবেন, প্রত্যেকটা জান্নাতীর কণ্ঠ হবে হযরতে দাউদ আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ।
প্রত্যেকটা জান্নাতীদেরকে আল্লাহ কেমন সুন্দর বানাবেন, কেতাবে আসছে প্রত্যেকটা জান্নাতীদের আল্লাহ রব্বুল আলামিন চেহারা করবেন, সৌন্দর্য করবেন হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ। সুন্দর হবে ইউসুফ আলাইহিস সালামের মতো। আল্লাহ রব্বুল আলামিন বলেন সবচেয়ে শ্রেষ্ঠ যেটা সেটা করব, প্রত্যেকটা জান্নাতীদের চরিত্র হবে নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। সুবহানাল্লাহ।